Hello friends, simply উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আরেকটি একদম নতুন ধরনের রেসিপি নিয়ে। গরম ভাতে জাস্ট জমে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক কি বানাচ্ছি এটা। তো দুটো বেগুন আমার ফ্রিজে ছিল, দেখুন একটু শুকিয়ে গেছে, কোনো অসুবিধা নেই। এই বেগুন দুটোকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে এই টুকরো টুকরো করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। আপনারা যে কোনো শেপ দিতে পারেন। তা আমি ছোট টুকরো করে নিয়েছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার দেখুন কি কি মশলা লাগছে। একটা পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, পোস্ত, দুরকম সর্ষে আর গোটা জিরে। পোস্ত 1 টেবিল স্পুন, দু রকম সর্ষে মিলে ওরকম 1.5 টেবিল স্পুন মতো। এবার আমি দেখুন পোস্ত দিয়ে দিচ্ছি একটি মিক্সিং জারে। তারপরে দিয়ে দেব সর্ষে। দু রকম সর্ষে আমি ব্যবহার করলাম, আপনারা চাইলে যে কোনো একরকম সর্ষে ব্যবহার করতে পারেন। আর 1 স্পুন পরিমাণে গোটা জিরে। এটা দিয়ে আমি প্রথমে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা আর 2 টেবিল স্পুন পরিমাণে নারকোল কোড়া। এবার দেব সামান্য একটু জল, যাতে এর খুব সুন্দর একটি স্মুথ পেস্ট তৈরি হয়। পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার একটা বড় প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর পেস্ট তৈরি হয়েছে। এবার এতে পরিমাণ মতো হলুদ মেশাচ্ছি। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু বেগুনটা একদম কম হয়ে যাবে, ওই জন্য লবণের পরিমাণটা একটু কমই রাখতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি। চিনি দিলে খুবই ভালো লাগে, আপনারা দিতে না চাইলে দেবেন না। আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা পাউডার। কাঁচা লঙ্কা দিয়েছি আর লঙ্কা পাউডার দিয়েছি, একটু কালারটা ভালো হবে। এবার পুরো পেস্টটার সাথে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার দেখুন কি করি, এতে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ পরিমাণে। সর্ষের তেলটা একটু বেশি দিতে হবে, তবেই খেতে ভালো লাগবে। এবার এতে মিশিয়ে দেব ওই ঝিরিঝিরি করে কাটা বেগুনগুলো। দিয়ে এগুলো খুব ভালো করে মশলার সাথে মেখে নেব।
যাতে ইউনিফর্মলি ভালোভাবে মাখা হয়ে যায়। একটু সময় লাগবে মেখে নিতে, আলতো হাতে মাখবো যাতে ভেঙে না যায়। দেখুন মাখা হয়ে গেছে। এবার একটা টিফিন কৌটো নিলাম, নিয়ে ওতে বেগুনগুলো দিয়ে দেব সবগুলো। আপনারা দেখে নেবেন বেগুনের পরিমাণটা কতটা, সেই হিসাবেই টিফিন বাটি নিয়ে নেবেন। এতে চেপে চেপে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, পুরো মশলাগুলো কেকে দিয়ে দিলাম। এবার দেখুন আমি কি করি, এই ঢাকনাটাও লাগিয়ে দিলাম। এবার একটা কড়াই নিয়েছি, নিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, কড়াইতে জলও দিয়েছি, দিয়ে এটা বসিয়ে দিলাম। দিয়ে এই ঢাকনাটা বন্ধ করে এবার আমি এই কড়াইটা পুরো ঢেকে দেব। দেখুন বড় ডেকচি আমি নিয়েছি, ঢেকে আমি 40 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখেছি। দেখুন কত কম হয়ে গেছে। এবার এটা আরেকটু মিশিয়ে নেব, কারণ যদি উপর দিকটা না হয়ে থাকে তাহলে আরেকটু উপর নিচ করে দেব। দিয়ে কিছুক্ষণ আবার গ্যাসের উপরে রেখে দেব। রেখে দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দিলেই হবে। এবার নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, গরম ভাতে একেবারে দারুণ জমে যাবে। আর বেগুনটা ছিল অতটা ফুল, একদম অর্ধেকেরও কম কম হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার। তো আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন।